নমস্কার বন্ধুরা, Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ বহুদিন পরে আমি তোমাদের সামনে সকালবেলা ভিডিওটা শুট নিচ্ছি। যাই হোক, আজকে ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আমার আর সাথীর বিষয়ে কটা কথা তোমাদের বলবো আজকে, বলার দরকারও আছে, কারণ যেটা বলবো বলবো অনেকদিন ধরে ভাবছি কিন্তু বলার হচ্ছে না। আর এটা নিয়ে আমাদের একটু মানে মনোমূল্য হচ্ছে। তা যাই হোক, আজকে সকালবেলা যাই হোক ভিডিওটা আমি চালু করলাম, সাথী এখন ঘরে আছে। তা সারাদিনটা কেমন হয় তোমাদের সামনে তুলে ধরা হবে। একটা জিনিস আমি মাথায় ঢোকাতে পারি না এবং বুঝতেও পারি না যে ও যখনই গান শোনে তখনই আলাদা আলাদা গানগুলো শোনে কেন, যেগুলো মানে বিচ্ছিন্ন গান সেগুলো শুনে যায়। কি
আলাদা আলাদা গান আবার কি?
ওই যে একগুলো শুনছিলে, তুমি আলাদা আমি আলাদা, এই যে আলাদা আলাদা গান, এই গানগুলো কেন শোনে? রোমান্টিক গান শুনতে হবে যেগুলো মিল থাকবে সংসারে।
আচ্ছা,
হ্যাঁ, মা সকালবেলা উঠে ঠাকুর থালা মাজবে, তারপরে সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দেবে। মানে আমাদের বাড়িটার সিস্টেমটা আলাদা, মাও দেবে, মায়ের পর পর আমি দেবো।
হ্যাঁ,
মা খেতে দেয় ঠাকুরকে, আমি জল ধুনো দিয়ে তারপরে আবার।
কালকে সেই সব ভিডিওতে মনে হয় তোমরা জেনেছিলে মায়ের জুতা হারিয়ে গিয়েছিল। মায়ের জুতোটা কোথায় ছিল জানো? আমার বাবা মায়ের জুতো দুটো নিয়ে চোখের ভেতর রেখে দিয়েছে। দিয়ে সন্ধ্যেবেলা মনে হয় মনে পড়েছে, দিয়ে বলছে আমি বিয়ানের জুতো খুঁজে পেয়েছি, দিয়ে জুতো দুটো হাতে করে নিয়ে এসছে। মানে আমার বাবার মনে থাকে না, কি সব করে বেড়ায় কোনো ঠিক নেই।
দুপুরের রান্না শুরু করে দিয়েছি। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তো ভাবলাম চালটা ধুয়ে রাখি। জলটা গরম হয়ে গেলে তারপরে চালটা দিয়ে দেব। আর ওইদিকে বেশ কিছু সবজি নিয়ে এসেছি, এখনও আলু ধুতে হবে। নতুন আলুর গায়ে বালি লেগে থাকে, এটা একটা রান্নার আমার এক্সট্রা কাজ। অন্য সময় আলু কাটলে কোনো চাপ ছিল না, গামলায় জল নিয়ে আলু কেটে কেটে রাখতাম। আর এখন আবার আলু আগে করে ধুতে হচ্ছে। আজকে আর কোনো ধরনের কপি রান্না করব না, তো ভাবছি আজকে লাউটাই রান্না করব। ওই জন্য লাউটা বাইরে বের করে নিয়ে এসেছি। লাউটা গোল নয়, লম্বা ধরনের। সে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সেরকম হয়েছে। তো যাই হোক, লাউটা পুরোটা আজকে রান্না করা যাবে না, অনেকটা বড় তো, মা খাবে না আমাদের মতো। এই সুন্দরকে দেবো। আমি না মেপে দেখছি লাউটা কতটা বড়, ও বলছে দেখো তো কতটা বড়। আসলে এই ফোনটা দেখি তো কতটা হয়, মানে পাগলামো হলে যা হয়। লাস্টে ফোনটা মেপে দেখছি যে লাউটা কত বড়, ফোনটার সাইজে কতটা হচ্ছে। চালটা তো ওখানে ধুয়ে রাখলাম, কিন্তু হনুমান বাবাজিরা আসলে ওখান থেকে পুরো ফেলে দেবে। তো যাই হোক, এবার যাব ঘরের দিকে। ঘর থেকে বের করে নিয়ে আসলাম চিকেনটা। চিকেনটা আমি ধুয়ে তেল আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন শীতকাল তো কোনো অসুবিধা হয় না, আর গরমের দিন হলে মনে শুধু টেনশন কাজ করে, কতক্ষণে রান্না করব, কতক্ষণে রান্না করব। সকালের শীতের চাদর খুলে সাইকেলের ওপর রেখেছি, এটাই আমার অভ্যেস। গতকালকের ভিডিওতে দেখেছিলে স্কুটির ওপর গায়ের চাদর খুলে রেখেছিলাম। আমার সাধের লাউ কাটতে বসে পড়েছি। এই দেখো, লাউটা কিন্তু যতটা কচি ভেবেছিলাম অতটা নয়, একটু শক্ত শক্ত বীজ হয়ে গেছে, যাকে খুব একটা খারাপও না। আর এখানে শিম রয়েছে, শিম সর্ষে বানাবো, আর লাউয়ের ঘন্ট হবে, আর তার সাথে চিকেনের ঝোল। আমি মজা করে বলছি কি লাউ আর চিকেন একসাথে রান্না করব। আমার কর্তা বলছে না না করো না, খেতে পারবো না।
আমি বললাম তোমার চিন্তা নেই, তোমাকে লাউ চিকেন একসাথে করে খাওয়াবো না। দেখো কথায় কথায় গল্পে গল্পে সময় পার হয়ে গেছে অনেকটা। তো শিম সর্ষেটা হয়ে গেছে, এই মাত্রই নামিয়ে নিলাম। এরপরে লাউটা বানাবো। শিম সর্ষেতে একটা জিনিস বাদ পড়ে গেল, সেটা হলো ধনেপাতা। ধনেপাতা দিলে এটা যেন স্বাদ আরও বেশি হতো। তো যাকগে, পরের দিন যখন রান্না করব আগে ধনেপাতাটা রেডি করে তারপরে আমি আবার রান্না করব। তো এবার লাউটা বসিয়ে দেব। লাউ রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চিকেন কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো দেখেছো কি সুন্দর পুকুর পুকুর ভাব লাগছে কড়াইটা। এখন একটু টাইম লাগবে, কিন্তু বিষয়টা হয়েছে আমার কর্তার আজকে স্নান হয়ে গেছে, আর ও এখন এদিক ওদিক দাঁড়িয়ে রয়েছে, রোদ পোয়াচ্ছে। আমার রান্না হবে, তারপরে ওকে খেতে দেবো। এটা ফুটছে ফুটুক, ততক্ষণে এখানে যে বাসনগুলো বাড়তি হয়েছে মাজার জন্য সেগুলো কলতলায় রেখে আসবো। আমি তো প্রত্যেক দিনই তাই করি, যখন দেখি লাস্ট তরকারি হচ্ছে রান্নার কাছে যা যা বাসন হয় কলতলায় ভিজাতে দিয়ে দিই।
বিড়ালের জন্য তরকারিটা এখানে এনে রাখলাম, কারণ ওখানে যদি আমি এখন ভিতরে রেখে দিই খুবই গরম, এক্ষুনি সবাই নামিয়ে নিয়ে আসলাম। তাহলে আমার মনে একটু বাতিক আছে, এই বুঝি ভাত তরকারি আমার নষ্ট হয়ে গেল, এই বাতিকটা আমার মনে খুব কাজ করে। তোমরা ব্লগেও দেখেছো গরমের দিন আমি বারবার তরকারি গরম করি ফ্রিজ থাকা সত্ত্বেও, যখন ছিল না তখনও করেছি, আর এখন ফ্রিজ আছে তাও আমি রাখি না, আমাদের ফ্রিজের খাবার কেউ খায় না। তো যাই হোক, খাবার দাবার বেড়ে নিয়েছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম জমিয়ে, দুজনে একসাথে বসে বসে খেলাম। আমরা প্রতিদিন কিন্তু একই টাইমে, এক টাইমে হয় না, একসাথে বসে কিন্তু খাই। যেদিন ওর মন মেজাজ খারাপ থাকে সেদিন হয়তো আমি একা একাই খাই, ও কিন্তু খায় না। আর এই যে ভিডিওর কথা বলি, তোমরা যে ভিডিও একদিন পাচ্ছ একদিন পাচ্ছ না, ভিডিওটা ছাড়া ছাড়া ভাব হচ্ছে, তার কারণটা কি সেটাও আমি বলবো। দেখো, মানুষের কিন্তু টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলে কিন্তু মনে শান্তি আসে না, কোনো দিনকার জন্য আসে না এবং আসতেও পারে না। আমাদেরও তাই, টাকা পয়সা গাড়ি বাড়ি তোমাদের ভালোবাসা সব কিছু পেয়েছি, কিন্তু মনে শান্তি নেই। মনে শান্তি আমি যতটা চাইছি ভুলে যাব, কিন্তু দেখো সাথীর জন্য ভুলতে পারি না। ও যখন রাত্রিবেলা কান্নাকাটি করে আমার সাথে, সকালবেলা ঘুম থেকে উঠেই অশান্তি করতে চায়, কারণটা কি জানো? কারণটা কিন্তু এই একটাই, আমাদের আজকে সন্তান নেই, এর জন্যে কান্নাকাটি করে, সংসারে টুকটাকভাবে অশান্তি করে, ভিডিও করতে চায় না, মন নেই সংসারে কোনো রকম। শুধু এক জায়গাতেই আমরা দুর্বল হয়ে গেছি। যখন আমার জল বেচতাম আমি যখন, তখন ধার দেনা করেও ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওটা হয়নি। আজকে ধরো তখন, হ্যাঁ তখন কীরকমভাবে ডাক্তার দেখিয়েছি, দেখো একটা কথা বলি, তখন যে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে এসেছি 3 মাসের ওষুধ লিখেছে, 1 মাসের ওষুধের টাকা ছিল, পরের মাসে আর ওষুধ কিনতে পারিনি, তাই ওষুধ খাওয়া হয়নি। যখন আমার মানে টাকা হলো কাছে, তখন ট্রিটমেন্ট করলাম, ওষুধও কিনছি, খাওয়াচ্ছি, সবই করছি, কিন্তু বাপু ভগবান না দিলে ভগবানের মার দুনিয়ার বার। এর জন্যেই কিন্তু ভিডিওটা ঠিকঠাকভাবে আসছে না। তবে চেষ্টা করব আর আজকের পর থেকে প্রতিদিন তোমরা ভিডিও পাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। চলো, এখন সাথী কিন্তু বাইরে আছে, রাগ করেই কিন্তু বাইরে আছে, ও আর ঘরে আসেনি। ব্ল্যাঙ্কেটটা নিয়ে রেখেই দিয়েছি, কিন্তু আসবে বলে অপেক্ষা করছিলাম, কিন্তু আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টার মধ্যে এখনো পর্যন্ত আসেনি, আর আসবে না যতক্ষণ পর্যন্ত না ডাকবো। ওগিন্নি কোথায় ছিলে?
আমি এতক্ষণ ওই রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম, সবার সাথে গল্প করছিলাম।
আর আমি যে এতক্ষণ ব্ল্যাঙ্কেটটা নিয়ে বসছিলাম।
ভালো করেছো। ওই দেখো 4টে বেজে গেছে, আজকে এমনি একটু বেলা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আর শোবো না। আর ওয়েদারটাও খুব খারাপ খারাপ, খুব ঠান্ডাও পড়ছে আজকে। তো ভাবছি এই করবো, একটু চেঞ্জ করবো, হাত পাটা ধোবো, দিয়ে তারপরে সন্ধে টন্ধে হবে। এখনো 1 ঘন্টা দেরি আছে, একটু একটু করে বেলা বড় হচ্ছে, যদিও এখন আমরা কেউ বুঝতে পারছি না। এটা যখন দিন 15 যাবে তখন মনে হবে যেন একটু একটু করে বেলা বাড়ছে।
শুধু একবার তাকিয়ে দেখো, ধুনো দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ধোঁয়ায় ভরে গেল বলো। ও উনুন থেকে আগুনগুলো নিয়ে এসেছিলো, তারপরে আমাকে বলল তুমি একটু ধুনো দিয়ে দাও। এমনি সন্ধে দেওয়া হয়ে গেছে, ধূপ প্রদীপ দেওয়া, লাস্টে ধুনো দেওয়া হয়। আর প্রত্যেক দিন মানে আমাদের দুবার করে তো ধুনো দেওয়া হয়েই থাকে। আমার কর্তা আজকে দেখছি ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমার বিষয়ে অভিযোগ দিচ্ছে যে সাথীর মাথা গরম, আমি ঝামেলা করি। তো বিষয়টা হচ্ছে ঝামেলা কি আমি শুধু করি? ঠিক আছে চলো আমিই করি, ও ভালো আমি মন্দ। তো চা আর মুড়ি নিয়ে চলে এসেছি। এখানে 3টে চা, একজন খায়নি বলে একটা চা বেড়ে গেছে, আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। ওই বললো একটু লিকার চা করে আনো, আর তার সাথে আমি মুড়ি চানাচুর মাখিয়ে নিয়েছি। এখন দুজনাই বসে চা আর মুড়ি চানাচুর খেয়ে নেব।
আজকে রাত্রে রুটি করতে হয়নি, মা বললো আমি রুটি খাবো না, মা বাড়ি ছিল না, আমার ননদের বাড়ি থেকে সন্ধ্যার আগে আগে ভাত খেয়ে এসছে। তো দেখো অনেকটা তরকারিও রয়েছে, আমরা খাবো যতটুকুনি খাওয়ার, বাকিটুকুনি রেখে দেবো, শীতকাল তো। আর এক্ষুনি আমি গরম করে নিয়ে আসলাম তরকারিটা, একটুখানি জল দিয়েছি, ফুটিয়েছি, ওই জন্য সে দুপুরের মতোই ঝোলটা আছে। ওরে শীতকাল কবে যে যাবি। এটা কি ডবল স্ট্যান্ড দেয়া?
একদম।
ও থাক, সকালবেলায় একটু বসা যাবে, কারণ এই জায়গাটায় বেশ রোদ্দুর আসে। প্রথমে এই জায়গাটায় একটু আসে, তারপর এই জায়গায় আসে, এখান থেকে আবার এখানে বসি, সিঁড়িতে আসে, তারপরে না ছাদে এসে স্নানের সময় যাওয়া হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাইরে আসলাম, তখন তো দেখালাম আমি তরকারি গরম করা হয়েছে। আর বিচ্ছিরি ব্যাপার ঘটে গেছে জানো, মাংস খেতে গিয়ে সে হাড়গুলো চিবাচ্ছিলাম তো, দিয়ে না ঠোঁটের এখানে কামড় পড়েছে, দিয়ে কেমন বারবার জিভ যাচ্ছে সেই জায়গাটায়, এই যে কেটে গেছে একটু, অল্পই কেটেছে তবু কেমন একটা লাগছে। ওই দেখো সব শুয়ে রয়েছে উনুন পাড়ে। আর ওইগুলো হচ্ছে সে সায়ন ঘর করে দিয়েছে না, নাদার মধ্যেই ওরা রাত্রেবেলায় থাকে, দিনের বেলায় শুধু ঘুরঘুর ঘুরঘুর করে। আমাদের এই ক্যামেরার লাইটটাতেই সারা উঠোন আলো হয়ে থাকে। আমি একটুখানি ভিডিও করবো বলে ওই গেটের সামনে লাইটগুলো জ্বালানো হয়েছে, নাহলে এই ক্যামেরার আলোতেই আমাদের সারা উঠোন আলো। তো বন্ধুরা যাই হোক, রাত তো ভালোই হয়েছে, প্রায় 11টার বেশি বেশি বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।